প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার গাবতলী গবাদি পশুর হাটে। ঐতিহ্যবাহী হাট হওয়াতে এই হাটটি অনেক জনপ্রিয়। আজ 8ই জুন রোজ শনিবার। সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকের এই আনন্দ মুহূর্তে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছাও জানাচ্ছি, ঈদ মোবারক। তো হাটের ভিতরে আজকে ঘুরে ঘুরে দেখব কি কি জাতের ষাঁড় গরু রয়েছে এবং এই হাটের চমক রয়েছে যে উট, কি ধরনের উট হাটের মধ্যে প্রবেশ করেছে এবং রয়েছে একটি চায়না জাতের ষাঁড় গরু, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা ভিতরে যাব। দর্শক দেখতে পাচ্ছেন যে হাটের ঠিক প্রবেশ পথেই রাস্তার মধ্যে রয়েছে শত শত দর্শনার্থী ইতিমধ্যে হাটে প্রবেশ করেছে এবং ছোট ছোট ছেলেপেলেরা ইতিমধ্যে গরু দেখবে বলে হাটে প্রবেশ করেছে। আমিও যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন। অনেক আনন্দ উল্লাস করছে। তোমরা গরু দেখছো? তো গরু উট দেখছো? উট উট কোন দিকে? উট কোন দিকে? একদম সোজা ভিতরে। এত নিল গরুটা? 1,17,000। মাশাআল্লাহ, ঈদের চমক। আজকে গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে 1,17,000 টাকায়, হাসিল সহ। হাসিল কত নিল 1,17,000-এ? 3,000। প্রিয় দর্শক, 3,000 টাকা নিল 1,17,000-এ। উৎসুক জনতা এবং সবাই ঈদের আনন্দ নিয়ে সবাই গরু দেখছেন এবং আনন্দ ভিড় করছেন। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু ক্রয় করলো এই ভাইয়া। তো আল্লাহ হাফেজ ভাইয়া, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ। আঙ্কেল, চ্যানেলের নামটা আবার বলেন তো।
Dhaka 25 একটা ইউটিউব চ্যানেল, আর পেজের নাম হচ্ছে কবির ব্লগ বিডি। হ্যাঁ,
আচ্ছা, আপনি কবির ব্লগ বিডি।
হ্যাঁ,
সামনে নেন।
তোমরা সামনে যাও, তোমরা সামনে যাও, সামনে যাও, তোমরা সামনে যাও, তোমরা সামনে যাও, তোমরা সবাই সামনে যাও।
ওই যে আরেকটা গরু বেচা হয়েছে।
বেচা হয়েছে, ওটা পরে দেখাবো।
কাকা,
হ্যাঁ, হাট ঘুরে দেখবো আজকে। এবং এই হাটে আকর্ষণ আজকের, ইতিমধ্যে হাটে প্রবেশ করেছে বিশাল সাইজের উট এবং রয়েছে একটি চায়না গরু। আমরা সেগুলো দেখার চেষ্টা করব। এবং গবাদি পশুর মধ্যে শত শত ছাগল রয়েছে, খাসি রয়েছে, ভেড়া রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন বিশ্রাম নিচ্ছে, অনেক সুন্দর সুন্দর। এবং এবারের ঈদের বাজারে ইতিমধ্যে ছাগলও বিক্রি হচ্ছে বেশ, এবং চারিদিকে ত্রিপল দিয়ে টানিয়ে দিয়েছে মাশাআল্লাহ। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই উটের প্রতি যে দর্শকেরা ভিড় করেছে মাশাআল্লাহ, সবাই উট দেখছেন। এবং ইতিমধ্যে এই উটের দাম কত হচ্ছে তা আমরা জানার চেষ্টা করব। অনেক সুন্দর একটি উট, সেই আরব দেশের বলতে পারেন যে আরব্য কাহিনী, আরব দেশের যে উট রয়েছে।
তো দর্শক দেখতে পাচ্ছি যে এই উটটা সবাই দেখছেন, উটের দেশ থেকে, আরব দেশ থেকে উট চলে আসে। ঐতিহ্যবাহী ঢাকার গাবতলী গবাদি পশুর হাটে এই উট প্রবেশ করেছে এবং কেমন দাম চাচ্ছে আমরা জানার চেষ্টা করব। অনেক অনেক দর্শনার্থী এখানে রয়েছে, অনেক ভিড় করে যাচ্ছে ইতিমধ্যে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি উট দেখতে পাচ্ছেন দর্শক, এবং অনেক অনেক দর্শনার্থী ইতিমধ্যে ভিড় করে দেখছেন সেই উট গাবতলী ঐতিহ্যবাহী গাবতলী হাটে প্রবেশ করেছে এবং এর দাম কেমন কি চাচ্ছে বা দাম কত পেয়েছে একটু জানার চেষ্টা করব। ইতিমধ্যে জেনেছি যে গাবতলী গবাদি পশুর হাটে ইতিমধ্যে আরবের উট প্রবেশ করেছে। তো আসলে কয়টি উট প্রবেশ করেছে একটু জানাবেন?
দুইটা।
দুইটা। আরেকটি কোথায় দেখতে পাচ্ছি না।
আরেকটা ওদিকে হারাইলি ভিডিও করতেছে,
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া হাঁটাচ্ছে না হয়েছে।
ভিডিও করতেছে পাকিস্তান।
পাকিস্তানেও মরু দর্শক রয়েছে, মরু দেশ রয়েছে দর্শক, যেহেতু অনেক বড় দেশ ইন্ডিয়া পাকিস্তান, সেখানেও মরুভূমি রয়েছে। সেই মরুর বুকেই এই জাহাজ চলে, হয় মরুভূমির জাহাজ। তো ভাইয়া এটার এ পর্যন্ত দাম কেমন কি
ভাই এটার দাম হপ কেউ বলে নাই।
এখনো বলে নেই।
জি না,
তো ইতিমধ্যে তো শুনতে পেলাম যে দরদাম কিছুটা হয়েছে,
হইছে ভাই, যেই দাম হইছে এই দাম বলা যাবে না ভাই।
এই দাম বলা যাবে না, ভয়ের কিছুই নাই।
একটা দিন খাবো না খানা।